বারাসত জেলাশাসকের দফতরে বোম থ্রেট ইমেল এলো। ঘটনাস্থলে পুলিশ কুকুর দিয়ে সমস্ত জায়গায় তল্লাশি শুরু। খতিয়ে দেখছে কোথাও কোনো বোম রাখা আছে কিনা। গাড়ি বিল্ডিংয়ের ভেতরে সব জায়গায় খতিয়ে দেখা হচ্ছে। ইমেইলে জেলাশাসকের দফতরে বোম রাখা আছে এমনটা উল্লেখ করা আছে। জেলার পুলিশ সুপার গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন। ইতিমধ্যেই জেলা শাসকের দফতরে ঢোকার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় এফআইআর করে কে ইমেইল করেছেন তা তদন্ত করে দেখা হবে। এই বোমাতঙ্কের দরুন স্বাভাবিক কাজকর্ম বুধবার জেলাশাসক দফতরে বেশ কিছুটা ব্যাহত হয়। ওই দফতরে আরও বেশ কিছু বিভাগীয় অফিস রয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জেলাশাসকের দফতরে এবং সেখানে থাকা অন্যান্য কার্যালয়ের কর্মীদের মধ্যে। পুলিশ জেলাশাসক দফতরের বাইরে বিভিন্ন জায়গায় তল্লাশি শুরু করেছে। পার্কিংয়ে থাকা বিভিন্ন গাড়িও তল্লাশি করা হচ্ছে। ক্লোজ সার্কিট ক্যামেরায় নজরদারি জোরদার করা হয়েছে। এবার উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের ইমেলে বোমাতঙ্কের হুমকি চাঞ্চল্য ছড়িয়েছে। এরপর জেলা শাসকের অফিসে সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে কড়াকড়ি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মেটাল ডিটেক্টর ও ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি শুরু করেছে বারাসাত জেলা পুলিশ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, মঙ্গলবার কলকাতায় ভারতীয় জাদুঘরে ইমেলে বোমাতঙ্কের হুমকি দেওয়া হয়। দীর্ঘ সময় ধরে ভারতীয় জাদুঘরে সর্বত্র তল্লাশি চালিয়ে বোম স্কোয়াডের অফিসাররা কোথাও কোনো বোমা খুঁজে পাননি। এরপর মঙ্গলবার বিকেল নাগাদ ভারতীয় জাদুঘর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বিগত দিনে কলকাতা বিমানবন্দরেও এই ধরনের হুমকি মেল আসে একাধিকবার। কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বারংবার তা জানতে সাইবার অপরাধ দমন শাখার অফিসাররা জোর কদমে তদন্ত শুরু করেছেন।
গাড়ি দেখো।
গাড়ি। এদিকে।
সকাল।
এই মেটালটা নিয়ে।
ছেড়ে দে।